নমস্কার, আপনারা দেখছেন Digital Mentor Channel. আমি আপনাদের সাথে বিশ্বনাথ। আজকে ছাত্র বন্ধুরা আলোচনা করব উচ্চমাধ‍্যমিক বাংলা উচ্চমাধ‍্যমিক বাংলা বিষয়ের একটি খুব সুন্দর কবিতা মহুয়ার দেশ, কবি সমর সেনের বিরচিত কবিতা, আধুনিক কবিতা। এই আলোচনা শুরু করার পূর্বে সকলকে আমার অনুরোধ, যে সকল ছাত্র বন্ধুরা এবং দর্শক বন্ধু এখনও পর্যন্ত Digital Mentor চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার আবেদন, Digital Mentor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন অন করে দেবেন এবং অল অপশানে ক্লিক করবেন, যাতে এই ধরনের ভিডিও, শিক্ষামূলক ভিডিও আপনার ইউটিউব হোম পেজে সরাসরি সবার আগে আপলোডেড নতুন next uploaded video, latest video আপনার কাছে পৌঁছে যাবে, তোমাদের সকলের কাছে পৌঁছে যাবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবে, এই আবেদন রইল প্রত্যেকের কাছে। আজকের বিষয় উচ্চমাধ‍্যমিক বাংলা মহুয়ার দেশ, কবি সমর সেন বিরচিত। আলোচনা শুরু করব এবং যারা যে সকল ছাত্রবন্ধু এবং দর্শক বৃন্দ Digital Mentor চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে আমার পক্ষ থেকে, Digital Mentor চ্যানেলের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলকে স্বাগত Digital Mentor চ্যানেলে। আমি আপনাদের সাথে বিশ্বনাথ। ইতিপূর্বেই বলেছি আজকের আলোচনার বিষয়বস্তু উচ্চমাধ‍্যমিক বাংলা উচ্চমাধ‍্যমিক বাংলা মহুয়ার দেশ, কবি সমর সেন। আলোচনা শুরু করার আগে সকল ছাত্রবন্ধু এবং দর্শকদের আমার আবেদন, যারা এখনও Digital Mentor চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Digital Mentor চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকন প্রেস করে দেবেন, যাতে এই ধরনের শিক্ষামূলক ভিডিওর আপডেট আপনাদের কাছে সরাসরি ইউটিউব হোম পেজে পৌঁছে যাবে।
আজকে মহুয়ার দেশ কবিতা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। প্রশ্নটি হলো, মহুয়ার দেশ কবিতায় যে প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র তুলে ধরা হয়েছে তা আলোচনা করো। প্রশ্নমান পাঁচ, নাগরিক কবি সমর সেন অবক্ষয়িত নাগরিক সভ্যতাকে তুলে ধরতে গিয়ে মহুয়ার দেশের প্রাকৃতিক সৌন্দর্যকে তুলে ধরেছেন তার মহুয়ার দেশ নামক কবিতায়। কবির কাছে মহুয়া বনে ঘেরা পার্বত্য বিহার কিছুটা মরুর বুকে মরুদ্যান রূপে প্রতিভাত হয়েছে। তিনি রিয়েলিস্টিক কবি, তাই কল্পিত বিজয়ের স্তবগান করে বাস্তব বাস্তবতাকে বর্জন করেননি। তার মহুয়ার দেশ কবিতাটি দুটি পংক্তিতে সুবিন্যস্ত। প্রাকৃতিক দৃশ্য সজ্জায় সজ্জিত প্রথম স্তবকটি কবি নাগরিক চেতনায় ছুঁয়ে দেখবার চেষ্টা করেছেন মহুয়ার দেশ নামক সব পেয়েছির দেশকে। কবির মনের তুলির টানে তৈরি ক্যানভাসে একটি আলো আঁধারি রহস্যময় পরিবেশে ছবিটি এঁকেছেন। মহুয়ার বনে ঘনায়মান অন্ধকারকে কবি সন্ধ্যার জলস্রোত বলে কল্পনা করেছেন, আর এই সন্ধ্যারূপী জলস্রোতের বুকে অস্তায়মান সূর্য এঁকে দেয় গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ। খরদীপ্ত তেজস্বী সূর্য নয়, সূর্যাস্তের রং বেরঙের মোলায়েম সূর্য, যার স্থায়িত্ব হতাশ মনের ক্যাকটাস প্রান্তরে। কবি মনে করেন আকাশ থেকে যেন গলিত সোনা ঝরে পড়ছে, আর আগুনের চুম্বনে ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে শীতের দুঃস্বপ্নের মতো ফিরে আসে। বাস্তবের রূঢ়তা হাড় কাঁপানো শীতের মতো আঁকড়ে ধরলেও গোধূলির রূপ নেয় এক চিরন্তন স্থায়িত্বের। মন খামোকা বিলাসিতার ছলে ভাবনাকে প্রসারিত করে পাড়ি দেয় রূপকথার দেশ মহুয়ার দেশে, যেখানে পথের দুধারে ছায়া সুনিবিড় শান্তির নীড় রচনা করেছে দেবদারুর সারি। কবির ভাষায় প্যারা চেঞ্জ করে লিখবে ছাত্র বন্ধুরা, একটা হাইফেন দিয়ে। অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ। পাঠ্যপুস্তক থেকে তোমরা এই লাইনগুলো সংগ্রহ করে নিতে পারবে। অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ, সমস্তক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদারুর দীর্ঘ রহস্য, কমা। প্যারা চেঞ্জ করে লিখবে, পথের দুধারে সারিবদ্ধ ঋজু দেবদারুর সুঢৌল চেহারার ছায়াঘন মূর্তির পাশে অদূরে বয়ে যাওয়া সমুদ্রের দীর্ঘশ্বাস, যা স্বপ্নপুরীর নির্জন নিঃসঙ্গতাকে দিয়েছে জীবনের সঞ্জীবনী মন্ত্র। এহেন প্রাকৃতিক পরিবেশে কবি কায় মনোবাক্যে প্রার্থনা করেছেন মহুয়ার ফুল এবং মহুয়ার সুগন্ধি সৌরভ। কবির ভাষায় হাইফেন দিয়ে লিখবে, আমার ক্লান্তির ওপরে ঝরুক মহুয়ার ফুল, নামুক মহুয়ার গন্ধ, দাঁড়ি। প্যারা চেঞ্জ করে লিখবে ছাত্র বন্ধুরা, প্রাকৃতিক সৌন্দর্যের অনুষঙ্গে কবি যে সমস্ত চিত্রকল্প এঁকেছেন, কমা, ক দিয়ে লিখবে সন্ধ্যায় জলস্রোত, খ দিয়ে গলিত সোনার উজ্জ্বল আলোর স্তম্ভ, উজ্জ্বল সোনার গলিত সোনার উজ্জ্বল আলোর স্তম্ভ, গ দিয়ে জলের অন্ধকারে ধূসর ফেনা, ঘ দিয়ে অলস সূর্য, ঙ দিয়ে ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস, চ দিয়ে মেঘমদির মহুয়ার দেশ, মেঘ আর মদিরের মাঝখানে একটা ছোট্ট হাইফেন দিয়ে লিখবে, ছ দিয়ে লিখবে দেবদারুর দীর্ঘ রহস্য, বর্গের জ দিয়ে লিখবে সমুদ্রের দীর্ঘশ্বাস, ঝ দিয়ে লিখবে শিশির ভেজা সবুজ সকাল প্রভৃতি, দাঁড়িয়ে। প্যারা চেঞ্জ করে লিখবে, এভাবেই কবি মহুয়ার দেশ কবিতায় ফেভিস্টদের মতো মুড অনুযায়ী প্রাকৃতিক সৌন্দর্যকে অঙ্কন করেছেন। ফেভিস্টদের মতো মুড অনুযায়ী প্রাকৃতিক সৌন্দর্যকে অঙ্কন করেছেন। কবির সুনিপুণ তুলির টানে মহুয়ার দেশ প্রাকৃতিক সৌন্দর্য বাস্তবের ভৌগোলিক মানচিত্রে স্থান পেয়েছে। আজকের আলোচনা এখানেই শেষ করছি ছাত্র বন্ধুরা। আজকের আলোচনার অংশের ভিডিওটি যদি তোমাদের উপকারে লাগে, তোমরা প্রতি প্রত্যেকে লাইক করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, কমেন্টস করবে এবং যারা এখনও Digitalmentor চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আখেরে তোমাদেরই উপকারে আসবে। এই ধরনের শিক্ষামূলক ভিডিওর আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।